পে স্কেল নিয়ে সরকারের নতুন সিদ্ধান্ত ও সর্বশেষ পরিস্থিতি, নতুন করে অর্থ বরাদ্দের চেষ্টা চলছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসা এবং দেশের চলমান আর্থিক সংকটের প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে নিজেদের পূর্ববর্তী অবস্থান থেকে সরে আসছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বা পে স্কেল ঘোষণার যে জোরালো সম্ভাবনা তৈরি হয়েছিল, তা আপাতত স্থগিত রেখে একটি ভিন্ন পথে হাঁটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ের সূত্র এবং পে কমিশন সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে যে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এত বড় একটি আর্থিক সিদ্ধান্তের বোঝা বর্তমান সরকার নিতে চাইছে না। তবে পে স্কেল ঘোষণা না করা হলেও এই কাজের জন্য গঠিত পে কমিশনকে তাদের কার্যক্রম পুরো দমে চালিয়ে যাওয়ার নির্দেশ দেয়া হয়েছে, যাতে তারা একটি পূর্ণাঙ্গ রূপরেখা বা ফ্রেমওয়ার্ক প্রস্তুত করে রাখতে পারেন। সরকারের এই সিদ্ধান্তের ফলে নতুন পে স্কেলের বল এখন পুরোপুরি পরবর্তী নির্বাচিত সরকারের কোর্টে চলে গেল। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষের দিকে এবং সামনেই আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই স্বল্প সময়ের মধ্যে এবং রাষ্ট্রীয় কোষাগারের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে সরকার মনে করছে যে এই মুহূর্তে নতুন পে স্কেল ঘোষণা করাটা বাস্তবসম্মত হবে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা নিজেরা পে স্কেল ঘোষণা না করলেও পে কমিশনের মাধ্যমে একটি অত্যন্ত শক্তিশালী ও যৌক্তিক সুপারিশমালা তৈরি করে যাবে। গত বৃহস্পতিবার আট জানুয়ারি পে কমিশনের একটি দীর্ঘ ও গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভার সূত্র ধরে জানা গেছে যে পে কমিশন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। কিন্তু সরকারের হাতে যেহেতু সময় অত্যন্ত কম এবং নির্বাচনের ব্যস্ততা রয়েছে, তাই এই প্রতিবেদনটি বর্তমান সরকার ঘোষণা বা কার্যকর করবে না, বরং এটি একটি প্রস্তুতকৃত ফাইল বা দলিল হিসাবে রেখে দেওয়া হবে, যা নির্বাচনের পর গঠিত নতুন নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা হবে। নির্বাচিত সরকার ক্ষমতায় এসে দেশের অর্থনীতির চাকা সচল রেখে এবং তাদের রাজনৈতিক ইশতেহারের সাথে সামঞ্জস্য রেখে এই পে স্কেল বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবে।
সূত্রটি আরও বিস্তারিত জানিয়েছে যে দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, আর্থিক খাতের দুর্বলতা এবং সামাজিক সংকটগুলোকে গভীরভাবে আমলে নিয়েই সরকার এই ধীরস্থির নীতির দিকে ধাবিত হয়েছে। সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কথা বিবেচনা করে একটি নতুন বেতন কাঠামো প্রণয়নের জন্য পে কমিশন গঠন করা হয়েছিল ঠিকই, কিন্তু বাস্তবতা হল সেই কাঠামো ঘোষণা করাটা এখন কিছুটা বিলম্বিত হয়ে যাচ্ছে। বিলম্বের প্রধান কারণ হিসাবে সামনে আসছে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার এখন তাদের মূল ফোকাস বা মনোযোগ নির্বাচনের সুষ্ঠু আয়োজনের দিকেই নিবদ্ধ করেছে। এই বিশাল কর্মযজ্ঞের মধ্যে এবং আর্থিক টানাপড়েনের মধ্যে পে স্কেল নিয়ে কোনো হঠকারী ঘোষণা আসার সম্ভাবনা নেই বললেই চলে। পে কমিশন যখন তাদের প্রতিবেদন জমা দেবে, তখন বর্তমান সরকার সেই প্রতিবেদনের ওপর ভিত্তি করে একটি খসড়া বেতন কাঠামোর সুপারিশ চূড়ান্ত করবে। এরপর যখন জনগণের ভোটে নির্বাচিত নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবে, তারা এসে এই সুপারিশমালা পর্যালোচনা করে তা বাস্তবায়নের নির্দেশ দেবে। তবে এই দীর্ঘ প্রক্রিয়ার মাঝখানে সরকারি চাকুরিজীবীদের জন্য একটি স্বস্তির খবরও রয়েছে। নতুন পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন হতে যেহেতু বেশ কিছুটা সময় লেগে যাবে, তাই এই মধ্যবর্তী সময়ে সরকারি চাকুরিজীবীদের কষ্ট লাঘব করার জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স প্রদানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অর্থাৎ মূল পে স্কেল না হওয়া পর্যন্ত কর্মচারীরা এই মহার্ঘ ভাতার মাধ্যমে মূল্যস্ফীতির চাপ কিছুটা হলেও সামাল দিতে পারবেন। সূত্রটি নিশ্চিত করেছে যে পে কমিশনের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আগামী একুশ জানুয়ারি পে কমিশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা চূড়ান্ত সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সভায় নতুন বেতন কাঠামো এবং স্কেলের বিভিন্ন গ্রেড ও সুযোগ সুবিধার সুপারিশগুলো চূড়ান্ত করা হবে। এরপর এই চূড়ান্ত সুপারিশমালা প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হবে। যদি কোনো কারণে একুশ তারিখের মধ্যে এটি সম্ভব না হয়, তবে নির্ধারিত সময়ের সামান্য হেরফের হতে পারে, কিন্তু কাজ থেমে থাকবে না। এ প্রসঙ্গে দেশের কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর গণমাধ্যমের কাছে বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো বাস্তবসম্মত সম্ভাবনা নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নীতিগত কারণেই এ বিষয়ে কোনো চূড়ান্ত বা দীর্ঘমেয়াদী আর্থিক সিদ্ধান্ত নেবে না এবং অর্থনীতির দৃষ্টিকোণ থেকে এটিই সবচেয়ে যুক্তিযুক্ত সিদ্ধান্ত।
কারণ একটি অনির্বাচিত সরকারের পক্ষে দীর্ঘমেয়াদী আর্থিক দায়ভার চাপিয়ে যাওয়াটা সমীচীন নয়। এদিকে পে কমিশনের অপর একটি সূত্র বেতন কাঠামোর কারিগরি দিকগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছে। জানা গেছে, নতুন বেতন কাঠামোতে বেতনের অনুপাত হিসাবে তিন ধরনের প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। এগুলো হল এক অনুপাত আট এবং এক অনুপাত দশ এবং এক অনুপাত বারো। তবে সব দিক বিবেচনা করে এক অনুপাত আটের প্রস্তাবটি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে। এই অনুপাত ব্যবস্থা বেতন বৈষম্য কমানোর একটি প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। এছাড়া পে কমিশনের আলোচনায় সর্বনিম্ন বেতন কত হবে তা নিয়েও তিনটি ভিন্ন প্রস্তাব এসেছে এবং এ নিয়ে চুলাচেরা বিশ্লেষণ চলছে। কমিশনের পরবর্তী সভায় এ বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। প্রস্তাবনাগুলোর মধ্যে প্রথম প্রস্তাবে সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকা ধরার কথা বলা হয়েছে, যা কর্মচারীদের দীর্ঘদিনের দাবির সাথে অনেকটাই সঙ্গতিপূর্ণ। দ্বিতীয় প্রস্তাবে সর্বনিম্ন বেতন সতেরো হাজার টাকা করার কথা ভাবা হচ্ছে। আর সর্বশেষ বা তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। দেশের বর্তমান মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানের সাথে বেতনের সামঞ্জস্য বিধানের লক্ষ্যেই এই প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে। গত সাতাশ জুলাই সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে এই জাতীয় বেতন কমিশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ গঠন করা হয়েছিল। কমিশনের মূল কাজই হল বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করে সরকারের কাছে বাস্তবসম্মত সুপারিশ পেশ করা। পে কমিশন তাদের হিসাব নিকাশের ক্ষেত্রে একটি স্ট্যান্ডার্ড বা মানদণ্ড ধরে কাজ করছে। তারা একজন সরকারি কর্মচারীর পরিবারের সদস্য সংখ্যা গড়পড়তা ছয় জন ধরে নিয়ে তাদের মাসিক আর্থিক ব্যয়ের হিসাব করছে এবং সেই অনুযায়ী নির্দেশিকা তৈরি করছে। কমিশনের মেয়াদ এবং সময়সীমা নিয়েও সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল গত মাসের চোদ্দ তারিখে। সেই হিসাবে আগামী ফেব্রুয়ারি মাসের চোদ্দ বা আঠারো তারিখের মধ্যে কমিশনের ছয় মাসের নির্ধারিত মেয়াদ পূর্ণ হবে। কাকতালীয়ভাবে নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ নির্বাচনের ঠিক পরপরই বা সমসাময়িক সময়ে পে কমিশনের মেয়াদ শেষ হবে এবং তাদের প্রতিবেদন জমা দেওয়ার সময় হবে। ফলে পে স্কেলের পুরো প্রক্রিয়াটি এখন নির্বাচনের ফলাফলের ওপর এবং পরবর্তী সরকারের নীতিগত সিদ্ধান্তের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। আপাতত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ওপর নির্ভর করেই কিছুদিন অপেক্ষা করতে হবে এবং চূড়ান্ত সুখবর পেতে নতুন সরকার গঠন পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে। এই ছিল পে স্কেল নিয়ে এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।